দেখতে পাচ্ছেন আমার হাতে একটি মিশুকের ডিফেন্সিয়াল ফুটবল, এটাকে বলে ডিফেন্সিয়াল বলে। তো এটাকে খুলে এর ভিতরে সম্পূর্ণ আপনাদেরকে A to Z কাজ করে দেখাবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনাদের মাঝে আরেকটি কাজ নিয়ে চলে আসলাম। কাজটি হচ্ছে মিশুক গাড়ি অথবা ব্যাং গাড়ির ডিফারেন্সিয়ালের কীভাবে আপনারা মেরামত করবেন, কীভাবে প্রিমিয়াম চেঞ্জ করবেন, কীভাবে বিয়ারিং চেঞ্জ করবেন, এই ভিডিওতে কিন্তু A to Z কিন্তু দেখানো হবে। তো ভিডিওটি অবশ্যই লং হবে, যেহেতু একটি ডিফারেন্সিয়ালের কাজ। তো আপনারা যদি মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিও যদি আপনারা দেখেন তাহলে কিন্তু A to Z কিন্তু কাজ কিন্তু ডিফারেন্সিয়ালের কাজ কিন্তু আপনারা শিখে যেতে পারবেন। তো শুরুতেই বলি, দুই পাশে দুইটা চাকা আপনারা সুন্দরভাবে খুলে নেবেন, মানে শেপ বের করে ফেলবেন, এরকমভাবে খুলে ফেলবেন, ঠিক আছে? যেরকমভাবে খুলবেন সেম কাজ শেষ হওয়ার পরে আপনারা সেরকমভাবে লাগাবেন। এবং ডিফেন্সেলের যে পাঁচটি নাট থাকে, ডিফেন্সেল আটকানো থাকে, ফুটবল আটকানো থাকে, সেই নাটটিও আপনারা খুলে ডিফেন্সেলটিকে বের করে নেবেন। তারপরে আমি এখন দেখাবো আপনাদেরকে কীভাবে ডিফেন্সেলটি মেরামত করে করতে হয়, ডিফেন্সেলের পিনিয়াম চেঞ্জ করতে হয়, বিয়ারিং চেঞ্জ করতে হয়, ঠিক আছে? তো আপনারা যারা আমার এই চ্যানেলে সুলাইমান অটো সেন্টার এই চ্যানেলে নতুন দর্শক আছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে সিলেক্ট করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান এবং আবার আমার ভিডিওটি আপনারা দেখতে পারেন। তাহলে চলুন আমরা ডিফেন্সেলের কাজটি কীভাবে করি আপনাদেরকে এখন দেখাবো। তো আমি এখন আগে সবার প্রথম সব কিছু খুলে নেই, দুই পাশে চাকা এবং ডিফেন্সেলটিকে বের করে নেই, তারপরে ভিতরে মেরামত আপনাদের পুরো ডিফেন্সেল খুলে আপনাদেরকে মেরামত কাজ আপনাদেরকে দেখাবো, আবার ফিটিং করে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এভাবে কিন্তু সুন্দরভাবে খুলে নিলাম। এখানে কিন্তু চারটা নাট আছে, ঠিক আছে? চারটা নাট খুলে ফেলবেন। খুলে ফেলার পর কিন্তু এই এক পাশের শেপটা কিন্তু খুব সুন্দরভাবে বের করে নেবেন। এরকমভাবে কিন্তু দুটো পাশে কিন্তু বের করে নিতে হবে এবং ডিফেন্সেলের পাঁচটা নাট আছে, নাটটা খুলে কিন্তু ফুটবল কিন্তু বের করতে হবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই পাশে কিন্তু এই যে এটা খুলে নেবেন, দুটো পাশে এটি খুলে নিয়ে তারপরে দেখতে পাচ্ছেন চারটি নাট আছে, আমি নাটটি খুলেছি। খুলে পরে যে এই পাশেটি আমি দুটো পাশে কিন্তু সুন্দরভাবে কিন্তু খুলে নিলাম, ঠিক আছে? তো এখন আমরা ডিফেন্সেলের মেন পাঁচটি নাট আমি এখন খুলে দেখাবো। তো আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিফেন্সেলের এই যে ফুটবলটা, এই ফুটবলের এই যে এখানে পাঁচটি নাট আছে, এই যেগুলো নাট, পাঁচটি নাট আছে, নাটটা খুলে ডিফেন্সেলের টান দিয়ে বের করে নেবেন, ঠিক আছে? বের করে নেওয়ার পর আপনাদেরকে মেরামত করে দেখাবো এখন।
কিছু কবি নে।
কিছু কবি নে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি কিন্তু মোটর আর ডিফেন্সেল কিন্তু আলাদা করে ফেললাম। তো এখন আপনাদেরকে সুন্দর করে প্রত্যেকটা নাট খুলে ভিতরে আপনাদেরকে কিন্তু সুন্দরভাবে রিপেয়ারিং করে দেখাবো, ঠিক আছে, কাজ করে দেখাবো। তো এখন আপনাদেরকে কিন্তু সুন্দরভাবে কিন্তু এই ফুটবলের কিন্তু ফুটবলটি খুলে সম্পূর্ণ কাজ কিন্তু করে দেখাবো, ঠিক আছে। তো শুরুতেই 8 নম্বর একটি এলকি নিয়ে এই যে এখানে প্রত্যেকটা নাট কিন্তু আপনারা সুন্দরভাবে খুলে নিয়ে এটাকে খুলে নেবেন। তো আমি নাটটি খুলে নিতেছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু নাটগুলো খুলতেছি। এরকম করে কিন্তু প্রত্যেকটা নাট কিন্তু খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর কিন্তু ডিফেন্সিলটিকে কিন্তু ফাটাতে হবে এবং দুই পার্ট করতে হবে। দুই পার্ট করে কিন্তু ভিতরে পিনিয়াম বেয়ারিং কিন্তু সব কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনারা বের করতে পারবেন এবং কিন্তু পাল্টাতে পারবেন এবং কিন্তু সুন্দরভাবে কিন্তু চেক করে কিন্তু আপনারা সমস্যাটি সমাধান করতে পারবেন, ঠিক আছে। তো আপনাদেরকে আরো দুইটি টিপস দিব, ঠিক আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আপনারা যখন ডিফেন্সিয়াল মোবাইল ভরেন, ডিফেন্সিয়াল মোবাইল থাকে না কিসের জন্য আপনাদেরকে কিন্তু বলবো, এবং মোটরের ভিতরে মোবাইল দিলে মোটরের ভিতরে চলে যায় কেন এটিও কিন্তু বলবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো দেখেন আমি কিন্তু নাটটি কিন্তু সুন্দরভাবে খুলতেছি, ঠিক আছে। তো আমার প্রায় নাট খোলা কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন আমি নাটটি খুলে নিলাম। এখন কিন্তু সুন্দরভাবে কিন্তু এটিকে খুলে দিব। দেখেন, দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে কিন্তু খুলে নিলাম, ঠিক আছে, দুইটা পার্ট করে নিলাম। তো এখন কিন্তু আপনারা খুব সহজে কিন্তু চেক করতে পারবেন কোনটা কি, কোনটা কোনো কি সমস্যার সমাধান কিন্তু আপনারা খুব সহজে কিন্তু করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ডিফেন্সিয়ালের পার্ট প্রত্যেকটা কিন্তু আপনাদেরকে খুলে খুলে দেখাবো, ঠিক আছে। তো এটি আমি খুলতেছি। তো দেখতে পাচ্ছেন দুইটা পার্ট আমি কিন্তু খুলে নিলাম। এর ভিতরে কি কি থাকে দেখতে পাচ্ছেন, মাত্র এই কটা যন্ত্রপাতি থাকে, ঠিক আছে। তো এখন এটাকেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু খুলে আপনাদেরকে কিন্তু দেখাবো, তো তাহলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে আসলে ডিফেন্সের কাজটি করতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু নাটটি খুলে দুই পার্ট করে এগুলো কিন্তু বের করলাম, ঠিক আছে। এই সম্পূর্ণ সুন্দরভাবে কিন্তু পিনাম দুটো বের করলাম এবং এর ভিতরে এটার ভিতরে যে বাউল পিনাম থাকে এই পিনামগুলো বের করে চেঞ্জ করে আপনাদের দেখাবো। তো এখানে দেখেন এটার কি সমস্যা, এই পিনামগুলো চিকন হয়ে গেছে, দাগ হয়ে গেছে, ঠিক আছে। এটিকে চেঞ্জ করে দিতে হবে এবং যদি চেঞ্জ না করে এটি কিন্তু সুন্দরভাবে লাগাবো। তো আগে সুন্দরভাবে দেখবেন কি সমস্যা। একটা দাঁত মার খেলে কিন্তু গট গট করবে। তো আপনারা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বুঝে শুনে কাজ করবেন, দেখে কাজ করবেন। আমি কিভাবে কাজ করতেছি আপনারা সুন্দরভাবে লক্ষ্য করুন। এখন আমি কিন্তু এই ডিফেন্সের ভিতরে পার্টি কিন্তু খুলবো, খুলে কিন্তু আপনাদের দেখাবো এর ভিতরে কোনো পিনিয়াম ভেঙে গেছে কিনা অথবা কোনো প্রিমিয়াম আপনার বল্টে গেছে কিনা, ঠিক আছে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ লক্ষ্য করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো আমি এখন খুলবো, ঠিক আছে। তো দেখাও সুন্দরভাবে এখন খুলবো এটাকে। তো এখন আপনাদের কিন্তু সুন্দরভাবে কিন্তু এটিকে আমি খুলে দিব। তো দেখতে পাচ্ছেন একটা এলকি নিয়ে এসেছি, হ্যাঁ ঠিক আছে। তো এলকি দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এটিকে খুলতে হবে। তো তার আগে আপনারা হাতে ব্যথা পাবেন, আপনারা সবার প্রথম এই প্রিমিয়ামটিকে আপনারা একটি ল্যাকড়া দিয়ে কিন্তু সুন্দরভাবে মুচড়ে নেবেন, ঠিক আছে। নেওয়ার পর এই প্রিমিয়ামগুলো খুব সুন্দরভাবে খুলতে হবে। তো দেখতেন আমি খুলবো এখন।
আচ্ছা খোলো, আমরা দেখি কি করতে পারো তুমি।
তো দেখতে পারলেন আমি কিন্তু সবটি নাট কিন্তু খুব সুন্দরভাবে খুলে নিলাম। তো এখন এটাকে খুলে আপনাদেরকে দেখাবো এর ভিতরে কী কী থাকে এবং বল প্রিমিয়াম কোনো সমস্যা হচ্ছে কিনা। তো একটি হাতুড়ি দিয়ে এই উপর একটি বাড়ি দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সুন্দরভাবে কিন্তু খুলে গেল, ঠিক আছে। তো এখন আপনাদের প্রত্যেকটা পার্ট টু বাই পার্ট কিন্তু আপনাদেরকে খুলে কিন্তু দেখানো হইতেছে। তো দেখেন আপনারা এখানে লক্ষ্য করে দেখবেন কোনো প্রিমিয়াম ভেঙে গেছে কিনা অথবা বল্টে গেছে কিনা, ঠিক আছে। তো দেখেন তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা টান দিয়ে বের করে নেবেন। তো দেখতে পাচ্ছেন বের হয়ে গেল। দেখেন এখানে ওয়াশার আছে, ওয়াশারগুলো আপনারা যেভাবে খুলবেন সেভাবে লাগাবেন, এক কথা বারবার বলতে নয়, আপনারা যেভাবে খুলবেন সেম সেভাবে লাগাবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে কাজটি হয়ে যাবে। এবং প্রিমিয়ামগুলো চেক করবেন, প্রত্যেকটা প্রিমিয়াম দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কিন্তু আপনারা সুন্দরভাবে খুলবেন এবং লাগাবেন। তো এবং আবার আপনারা দেখবেন যে বিয়ারিংগুলো ভেঙেছে কিনা, এরকম করে ডগ দিবেন, বিয়ারিং গজে কিনা গজে চেঞ্জ করে দিবেন। যদি প্রিমিয়াম সমস্যা হয় বা মানে ভেঙে যায় তাহলে কিন্তু প্রিমিয়াম চেঞ্জ করে দিবেন, তো সাউন্ড করলে আপনারা চেঞ্জ করে দিবেন। এবং আরেকটি কথা বললেন নয় যে আপনারা যখন আপনারা মোবাইল ভরেন, ঠিক আছে, ডিফেন্সিয়াল মোবাইল ভরেন, মোবাইলগুলো চাকা দিয়ে বের হয়ে যায়, তারপর আবার মোবাইলগুলো মোটরের ভিতরে চলে যায়, আসলে কিসের জন্য চলে যায়, ঠিক আছে। আপনাদের কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে কিন্তু সুন্দরভাবে বলবো। তো সবার প্রথমে এগুলো আমি পরিষ্কার করে নেই, করে নেওয়ার পর এটাকে আবার সুন্দরভাবে ফিটিং করবো, আপনাদেরকে দেখাবো, ঠিক আছে।
তো যদি দেখেন আপনারা ডিফেন্সেলের ভিতরে অনেক ময়লা ভরে গেছে, দেখেন আপনাদের দেখাচ্ছি। তো দেখেন কি অবস্থা, অনেক ময়লা, ঠিক আছে। যদি বেশি ময়লা হয় তাহলে আপনারা এই পেট্রোল দেখতে পাচ্ছেন আমার হাতে, পেট্রোল দিয়ে আপনারা সুন্দরভাবে কিন্তু এই ডিফেন্সেলটাকে আপনারা পরিষ্কার করে নেবেন, ঠিক আছে। সম্পূর্ণ পরিষ্কার করে নেবেন। তো পরিষ্কার করে আপনাদেরকে সুন্দরভাবে ফিটিং করে আবার দেখাবো, ঠিক আছে। তো মোবাইল কিসের জন্য যায় ডিফেন্সেলের সাইড দিয়ে, এটাও কিন্তু আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। ডিফেন্সেলে মোবাইল ভরছেন, মোবাইল আপনারা দু একদিন হলো মোবাইল ভরছেন, আবার মোবাইল থাকে না ডিফেন্সেলের ভিতরে, তারপরে মোটরের ভিতরে মোবাইল চলে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু এই দুইটা জিনিস আপনারা শিখতে পারবেন এই ডিফেন্সেলের কাজের সাথে, ঠিক আছে। তো এখন আমি সুন্দরভাবে কিন্তু ডিফেন্সেলটিকে পরিষ্কার করে নেব, আপনারা দেখেন, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো এইভাবে সুন্দরভাবে কিন্তু আপনারা ডিফেন্সেলটিকে সম্পূর্ণ সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করে নেবেন, ঠিক আছে। প্রত্যেকটা পার্ট আপনারা সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে এটাকে ফিটিং করার চেষ্টা করবেন, ঠিক আছে। আমি যেভাবে দেখাই সেভাবে ফিটিং করবেন, ঠিক আছে। তো দেখেন আমি পরিষ্কার করতেছি। তো এখন আপনাদেরকে দেখাবো সুন্দরভাবে এই ডিফেন্সেলটি কীভাবে আপনারা ফিটিং করবেন, সম্পূর্ণ কিন্তু আপনাদেরকে দেখাবো এ টু জেড, ঠিক আছে। তো আপনারা ভিডিওটি লক্ষ্য করুন। তো আপনাদেরকে কিন্তু এখন দেখাবো এই ডিফেন্সেলটি পুরো সেটিং করে, ঠিক আছে। তো ভিডিওটি লক্ষ্য করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। প্রত্যেকটা পার্ট আপনাদের কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনাদেরকে এ টু জেড কিন্তু দেখানোর চেষ্টা করব। আপনারা লক্ষ্য করবেন ভিডিওতে, তাহলে কিন্তু শিখতে পারবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি নাট নোট সবগুলা এখানে রেখেছি। তো এই যে দেখতে পাচ্ছেন সবার প্রথম আমি এই প্লেটটা আগে ফিটিং করব। কীভাবে ফিটিং করি আপনাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা গ্রুপ নাট আছে, ঠিক আছে। এখানে কিন্তু গ্রুপ আছে, প্রত্যেকটা গ্রুপের ভিতরে একটি নাটটি কিন্তু আপনারা ফেলে দিবেন, বুঝতে পারবেন এই যেরকমভাবে সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা গ্রুপের ভিতরে আপনারা এটিকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেবেন। করে নেওয়ার পর কীভাবে আপনারা বাউল পিনাম বসাবেন সব কিন্তু আপনারা সুন্দরভাবে কিন্তু দেখাবো, একটু দেখাচ্ছে আপনাদের সুন্দরভাবে, দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে বসিয়ে নিলাম। এখন আমি আপনাদেরকে যে বাউল পিনামটি দেখতে পাচ্ছেন এখানে নিচে দেখা যাচ্ছে, সম্পূর্ণ দেখা যাচ্ছে, এই যে সম্পূর্ণ আমি এখন সুন্দরভাবে সেটিং করে দেখাবো। এবং আপনাদেরকে যে বলেছি যে ডিফেন্সেলে মোবাইল দিলে কেন মোবাইল চলে যায়, বের হয়ে যায়, তাও কিন্তু আপনাদেরকে কিন্তু এই ভিডিওতে বলে দেবো ভিডিও শেষে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ওয়াশার, ঠিক আছে। এই ওয়াশারগুলো কিন্তু এই বাউল পিনামের ভিতরে কিন্তু সেটিং করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যেভাবে সেটিং করবেন, সবার প্রথম যেভাবে করবেন, এই যে ওয়াশারটি দিয়ে আপনারা এই ভিতরে আমি ঢুকিয়ে দিলাম, তো দেখতে চলে গেল, হ্যাঁ ঠিক আছে। তো এখন এই যে শেপটি হাতে নেবেন, হাতে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আমি যেভাবে ফিটিং করি এভাবে ফিটিং করবেন, তাহলে কিন্তু একুরেট একটি কাজ হবে।
কানা বাদ দে, এটা
তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু লাগাচ্ছি কমপ্লিট, সুন্দরভাবে কিন্তু এ টু জেড কিন্তু এভাবে লাগাবেন, তাহলে কিন্তু হয়ে যাবে।
কাটটা ঢেলাই গেছে পরে।
আপনাদের দেখাচ্ছি আমি সুন্দরভাবে, আপনারা লক্ষ্য করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। না দেখলে বুঝতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে কিন্তু এটিকে কিন্তু অ্যাডজাস্ট করে নিলাম। সেম আমার মতো যদি কাজ করেন আপনারা, তাহলে কিন্তু এ টু জেড কিন্তু একটি কাজ আপনারা শিখতে পারবেন। আপনারা খুব সহজে আপনারা নিজেরাই কিন্তু এই কাজটি কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু আপনারা কাজ করতে পারবেন বাড়িতে বসে। তো দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা পার্ট আপনাদের সুন্দরভাবে কিন্তু দেখাবো।
গ্লাস নিয়ে তো গ্লাস লাগে না।
তো আপনারা চেষ্টা করবেন সুন্দরভাবে দেখার জন্য, বোঝার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি যেভাবে কাজটি করতেছি সেম আমার মতো কাজটি করবেন। তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু সুন্দরভাবে মিলে গেল, ঠিক আছে, একুরেট হয়ে গেল। এখন আমি সুন্দরভাবে নাটটি মেরে দিব। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 6টি নাট আছে, এই নাট 6টি কিন্তু সুন্দরভাবে কিন্তু এখন লাগাতে হবে। তো আমি এখন লাগাবো সুন্দরভাবে। তো আমি যেভাবে কাজটি করতেছি সেম আমার মতো কাজটি করবেন, তাহলে কিন্তু কাজ শিখতে পারবেন আপনারা খুব সহজেই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি নাটটি লাগাই দিচ্ছি। যদি আপনারা দেখেন যে ভিতরে আপনারা যদি চান এটা কিন্তু সম্পূর্ণ পাটি পাওয়া যায়, আপনারা কিন্তু সম্পূর্ণ কিন্তু পাল্টাতে পারেন, ঠিক আছে। তারপর চেষ্টা করবেন এটিকে পাল্টাই দেওয়ার জন্য। আপনারা যদি দেখেন যে বেশি কোনো সমস্যা হয়নি, শুধু পিনামটি আপনার ভেঙে গেছে অথবা মাথা একটি নষ্ট হয়ে গেছে, তাহলে কিন্তু আপনারা শুধু বাউল পিনামটি চেঞ্জ করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি লাগাচ্ছি এখানে সুন্দরভাবে। তো এভাবেই আমি যেভাবে কাজটা করি এভাবে লাগাবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এরপর এখানে বিয়ারিংগুলো চেঞ্জ করে দেখাবো। বিয়ারিংগুলো আপনার অনেকটা ডট খাইতেছে, বিয়ারিংগুলো চেঞ্জ করব একসাথে। তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমার সেটিং হয়ে গেল। এখন আমি সুন্দরভাবে এটিকে আবার কিন্তু হাই টাইট করে লাগাবো, ঠিক আছে। টাইট দিতে হবে প্রচুর পরিমাণ, টাইট না দিলে কিন্তু নাটগুলো কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটি সুন্দরভাবে আপনারা টাইট দিয়ে নেবেন প্রত্যেকটা নাট। তো দেখতে পেলেন আমি কিন্তু সুন্দরভাবে এটিকে সেটিং করে ফেললাম। পুরো বাউল পিনামটা কিন্তু এখন বর্তমানে রেডি, ঠিক আছে। তো এখন আমি সুন্দরভাবে ফিটিং করবো। তো তার আগে আপনারা এর ভিতরে গ্রিজ দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ডিফেন্সেলের সাউন্ডটা কিন্তু খুবই কম হবে, ঠিক আছে, একদম নিখুঁত একটা সাউন্ড হবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে একটা গ্রিজের কোটা, এটা কিন্তু আমি সুন্দরভাবে কিন্তু এখন দিয়ে দিব, ঠিক আছে। সম্পূর্ণ এর ভিতরে কিন্তু দিয়ে দিব, ঢুকিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি যেভাবে কাজটি করতেছি এভাবে করার চেষ্টা করবেন। সম্পূর্ণ গ্রিজ কিন্তু আমি এখন দিয়ে দিব এর ভিতরে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা কাজের পার্ট আপনারা লক্ষ্য রাখবেন, তাহলে কিন্তু কাজটি সুন্দরভাবে করতে পারবেন। এভাবে গ্রিজটি সম্পূর্ণ দিয়ে দিবেন।
দেখতে পাচ্ছেন আমি কত সুন্দরভাবে কিন্তু গ্রিসটি দিয়ে দিচ্ছি। এরকমভাবে কিন্তু সুন্দরভাবে গ্রিসটি করে নেবেন, তাহলে কিন্তু ভিতরে সাউন্ড কিন্তু একেবারে হবে না বললেই চলে, ঠিক আছে। আমি গ্রিসটি করে নিলাম, এটা সাইডে রাখি। তো এখানে এটাকে ফেলে দিই, ঠিক আছে। এখন আপনাদেরকে বিয়ারিং সেটিং করে দেখাবো। তো এই যে এখানে আমার হাতে দুইটা দেখতে পাচ্ছেন, দুইটা বিয়ারিং আমি নিলাম। এই বিয়ারিং দুটো কিন্তু অনেকটাই ডগ খাইতেছে, ঠিক আছে। এই বিয়ারিং দুটো আমরা চেঞ্জ করে দেবো এবং লাগাবো। তো এই দুটো বাদ এদিকে রাখলাম। এখন আমরা এই যে নতুন আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা বিয়ারিং, এই দুইটা বিয়ারিং কিন্তু আমি লাগাবো এখন। ধরো 62 এক দুটো বিয়ারিং নেবো। তো এখন এই দুইটা বিয়ারিং কিন্তু সুন্দরভাবে কিন্তু চেঞ্জ করে দেবো সম্পূর্ণ। এই দুইটা বিয়ারিং আমি এখন চেঞ্জ করে দেবো। তো আপনারা লক্ষ্য রাখবেন আমি কাজটি করতেছি যেভাবে, আপনারা সেম এভাবে কাজটি করবেন। তো এই যে দুইখানে দুইটা বিয়ারিং দেখতে পাচ্ছেন, এই দুই জায়গায় দুইটা বিয়ারিং এখন আমি কিন্তু সুন্দরভাবে চেঞ্জ করে দেবো।
আসেন দিলাম।
তো দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা বিয়ারিং, এই দুইটা বিয়ারিংয়ের সাইজ কত, ডিফেন্সেলের ভিতরে এই ছোটো বিয়ারিংগুলোর সাইজ কত থাকে আপনাদের বলি আমি। এখানে দেখতে পাচ্ছেন 62 এক দুইটা বিয়ারিংয়ের সাইজ দেখতে পাচ্ছেন, দুইটা 62 একের সাইজ। এই দুইটা বিয়ারিং আপনারা লাগাবেন এর ভিতরে। দেখতে পাচ্ছেন দুইটা কাশেম বিয়ারিং দিয়ে দিলাম। আপনারা চেষ্টা করুন ভালো মানের বিয়ারিং দেওয়ার জন্য এর ভিতরে, তাহলে কিন্তু ভালো হবে, ঠিক আছে। যে কোনো কাজ করলে পরে ভালোভাবে কাজ করলে পরে কিন্তু সেই জিনিসটির অনেকদিন লাস্টিং পাওয়া যায়, ঠিক আছে, পারফরমেন্স পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমার দুইটা বিয়ারিং কিন্তু সুন্দরভাবে আমি এই দুইটা জায়গায় কিন্তু আমি লাগিয়ে দেবো। দুই পাশে দুইটা একদম কিন্তু বাজে হয়ে গেছিলো, আমি এখন সুন্দরভাবে লাগা দিচ্ছি। দেখতেই পেলেন আমি কিন্তু দুইটা বিয়ারিং কিন্তু লাগিয়ে দিলাম, ঠিক আছে। তো এখন আপনাদের এটা সম্পূর্ণ আপনাদেরকে কিন্তু সেটিং করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে আরেকটা আছে। তো এর পাশে যে একটা ওয়াশার থাকে, ওয়াশারটি কিন্তু দিতে হবে, না দিলে কিন্তু হবে না, ঠিক আছে। তো আপনারা লক্ষ্য রাখবেন যেভাবে আমি কাজটি করি সেম সেভাবে কাজটি করে দেওয়ার করার জন্য। এখন কিন্তু সুন্দরভাবে কিন্তু এটাকে কিন্তু আমি ফিটিং করে দেবো, দেখতে পাচ্ছেন। এই দেখেন আমি এখানে সুন্দরভাবে এটাকে লাগিয়ে দিব, এই যে আমি যেভাবে দিচ্ছি সেম এভাবে কিন্তু লাগাবেন, এভাবে করবেন, তাহলে কিন্তু যে কোনো কাজটি কিন্তু একদম একুরেট একটি কাজ হবে, ঠিক আছে। তো এখন আমি সুন্দরভাবে এটি নাটটি মেরে নিব।
মোল্লা।
অন্য অন্য করে মোবাইল আছে পাইপের ভিতরে।
তো দেখতে পারেন আমি কিন্তু এখন সুন্দরভাবে কিন্তু এই পুরো নাটটি কিন্তু সম্পূর্ণ কিন্তু সেটিং করে ফেললাম। তো এখন আপনাদের বলবো যে আসলে মোবাইলটি কিসের জন্য পড়ে, ঠিক আছে? দুইটা পার্টে বলবো। এক নম্বর হচ্ছে যদি দুই সাইড দিয়ে দুই চাকার দুই সাইড ডামের ভিতর দিয়ে যদি মোবাইল পড়ে, তাহলে এই যে দুই পাশে দুইটা ওয়েলসেল দেখতে পাচ্ছেন, দুই পাশে দুইটা ওয়েলসেল, এই দুইটা ওয়েলসেল চেঞ্জ করে দিবেন। এবং যদি মোটরের ভিতরে মোবাইল চলে যায়, তো এই যে এখানে একটা ওয়েলসেল দেখতে পাচ্ছেন, এটার জন্য কিন্তু মোটরের ভিতরে চলে যায়। তো আপনাদের এখন তিনটা ওয়েলসেল আমি লাগিয়ে দেখাবো আপনাদের, ঠিক আছে? তো আপনারা ভিডিওটি লক্ষ্য করুন সম্পূর্ণ। তো দেখতে পাচ্ছেন ওয়েলসেলটি খুলে গেল। এখন আমি ওয়েলসেলটি কিন্তু লাগাবো নতুন, ঠিক আছে? ওয়েলসেলের সাইজ আপনাদের বলে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি তিনটা ওয়েলসেল এখন আমি সুন্দর করে পাল্টিয়ে দিব, পরিবর্তন করে দেবো।
দেখতে পাচ্ছেন তিনটা অয়েল সেল, এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে তিনটা অয়েল সেল। এই তিনটা অয়েল সেল কিন্তু এখন আমি পরিবর্তন করে দেবো, নতুন লাগিয়ে দেবো, ঠিক আছে। এই কারণে কিন্তু আপনাদের মোবাইল পড়ে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন দুইটা অয়েল সেল, এই অয়েল সেলের দুইটার সাইজ কত আপনাদেরকে আমি দেখিয়ে দিই। তো ভিডিওতে লক্ষ্য করবেন, যদি না দেখা যায় আমি স্ক্রিনে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে আমি যদি না দেখা যায় আমি আবার শো করে দেবো, ঠিক আছে। তো এই অয়েল সেল দুইটা দুই সাইডে থাকে ডিফেন্সেলের, এই দুইটা লাগাবেন এই যে এভাবে।
কোথাও লাগাবে কত বড় আছে?
দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে কিন্তু অয়েল সেলটি কিন্তু এখন লাগিয়ে দেবো এই পাশে, হ্যাঁ ঠিক আছে। আমি যেভাবে লাগাই সেম সেভাবে লাগিয়ে দিবেন, একই অয়েল সেল এখানে আপনারা ফিটিং করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অয়েল সেলটি সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি, যেভাবে লাগাই সেম এইভাবে কিন্তু আপনারা অয়েল সেলটি লাগানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন দুইটা অয়েল সেল কিন্তু আমি লাগিয়ে দিলাম। তো এখন আপনাদের লাগাতে হবে আরেকটি ছোটো অয়েল সেল, এটা কিন্তু মোটরের ভিতর যে অয়েল সেল মোবাইল চলে যায়, তার কারণে কিন্তু এই অয়েল সেলটি লাগাতে হবে। তো এই যে এখানে আমি অয়েল সেলটি এখানে লাগাই দিলাম, এখানে লাগাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু পুরো কমপ্লিট, ঠিক আছে। এই ডিফেন্সেলটি কিন্তু আমি একদম কিন্তু কমপ্লিটভাবে কিন্তু সুন্দরভাবে কিন্তু সেটিং করে ফেললাম, ঠিক আছে। তো উপরে তুলে দাও মোবাইলটা। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে কিন্তু ডিফেন্সেলটি ফিটিং করে দিলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, একটি কমেন্ট করে যাবেন, আপনাদের মূল্যবান কমেন্ট মতামত জানিয়ে দিবেন কমেন্ট করে, এবং সুলাইমান অটো সেন্টার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।